একবার শুধু ভেবে দেখুন, আপনি আর আপনার ফ্রেন্ডসরা লাদাখের সুন্দর পরিবেশ এনজয় করতে করতে এগোচ্ছেন। বাঁদিকে একটা সাইনবোর্ড দেখে হঠাৎ আপনাদের মনে হলো একটু জিরিয়ে নেবেন। সেই মতো করে গাড়িটাকে নিউট্রালে রেখে ইঞ্জিনটা অফ করে বাঁ পাশে রেখে আপনারা জিরোচ্ছেন। হঠাৎ দেখলেন আপনাদের গাড়িটা 20 কিলোমিটার গতিবেগে উপরের দিকে উঠতে শুরু করেছে। প্রথমে ভাবলেন, না, এটা হয়তো আমাদের চোখের ভুল। সেই মতো করে আপনাদের ওয়াটার বোতল আপনি যখন রাস্তায় রাখলেন, তখন দেখলেন সেই বোতলগুলো পাহাড়ের উপরের দিকে উঠতে শুরু করেছে। কিভাবে সম্ভব? হঠাৎ করে আপনাদের চোখ গেল রাস্তার বাঁ পাশে থাকা সাইনবোর্ডে, যেখানে পরিষ্কার অক্ষরে লেখা রয়েছে, "Welcome to Magnetic Hill." লোকালদের মতে এই হিলের নিচে ম্যাগনেটিক কোনো ফিল্ড কাজ করে, যার কারণে এখানে লোহার যে কোনো কিছু পাহাড়ের দিকে ক্রমশ উঠতে শুরু করে। কিন্তু আদতে কি এটা সত্যি? আজ্ঞে না। অনেক রকম রিসার্চের পরে জানা যায়, লে আর শ্রীনগরের এই হাইওয়েতে চারিদিকে পাহাড়ে আবদ্ধ। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু পাহাড়। এখানে না কোনো গাছের অস্তিত্ব আছে আর না কোনো বিল্ডিং এর অস্তিত্ব। বারবার কন্টিনিউয়াসলি পাহাড় দেখতে দেখতে আমাদের ব্রেনের মধ্যে একটা optical illusion create হয়। আর এই অপটিক্যাল ইলুশন কারণে আপাত দৃষ্টিতে মনে হয় সবকিছু হয়তো উপরের দিকে যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সেটা ঢালের দিকে, অর্থাৎ নিচের দিকেই এগোয়।